দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবার আজ ৩ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো দর্শক কোয়ালিটি ফুল দুধের ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর সোমবার হাটটা কিন্তু দেখার মতো হয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। এই যে সবগুলি কিন্তু দুধের গরু দর্শক। দেখছি কিন্তু শাহ আলম ভাইকে এই পাশ দেখাশোনা অলরেডি। ভালো আছেন ভাই?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
আবহাওয়ার কেমন মনে হচ্ছে আজকে হাটের?
আজকে হাট বাজার ভালোই বোঝা যাচ্ছে।
বাড়িপত্র একটু আছে না, দেখা যাচ্ছে শুরুর দিকে বাড়িপত্র ভালো বোঝা যাচ্ছে, আশা করা যায় তো বেচা কিনা হবে। দুই দাঁত তো হয়নি শুনলাম, এটা এখন একটা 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 খবর বাইরেছে। শাহ আলম ভাই কি অবস্থা?
এই তো ভাই দেখতেছি ভাই,
বাচ্চা ভাইয়ের হাতে না? ষাঁড় বাচ্চা, বয়সে বেশ ভালো কিন্তু তলা ভালো দর্শক গাভীটির।
দুই দাঁত, দুই দাঁত।
বল আপনি দুবার 25 টাকা খালি শালটা দোয়া কালকে 13.5 খালি শালটা দোয়া।
এটা কিন্তু দুধের হিসাবে এখন বোঝা যাবে না,
হ্যাঁ, আর 3 দিন পর দুধ হবে 22টা।
মোটামুটি তলা হিসাবে কিন্তু দুধের পরিমাণটা আন্দাজ করা যায় 20 লিটার প্লাস আছে কিন্তু। এই যে প্রথম বাচ্চা এটি, আর বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা।
ভাই এত দাম চাইলে আমরা দিতে পারবো না। আমাদের
বাচ্চা এই যে এটি দর্শক। চাইলেন কত শাহ আলম ভাই?
দাম 280 দাম।
চাওয়া দাম আপনার কাছে কত চাইছে?
ও ভাই 10,000 কম চাইছে।
10,000 কম।
হ্যাঁ 70 চাইছে।
আপনারা কত এখন শুরুর দিকে দেখতেছেন শুধু?
আমরা এখনো দাম বলিনি ভাই। হ্যাঁ দেখতেছি ভাইয়েরা আসছে বাইরে থেকে, এখন দেখে শুনে তারপরে।
বড় ভাইরা এসেছিল। আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছিলেন ভাই?
হ্যাঁ
ঢাকা।
ঢাকা থেকে, কেরানীগঞ্জ।
ঢাকা কোন জায়গায় এটা? কেরানিগঞ্জ। সব দুধের গরু কিনবেন না অন্যান্য গরু কিনবেন?
ওনারা শেঠ পার্টি আর মাহাজন সাহেব স্যার বসে আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, সহযোগী ভাই না?
হ্যাঁ
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, দুই দাঁত হচ্ছে কিন্তু প্রথম বাচ্চা এটি। আর গাভী কিন্তু দারুণ, প্রিন্টও ভালো।
বিশাল খামারের লোক, ওনার বড় খামার।
সেটাই গরু আছে ওনার আরো। রানিং কতগুলি আছে এখন? 60-70 না, মানে কুরবানি কেন্দ্রিকও আছে, মোটা তাজা হয়, দুধেরও হয়, সব মিলিয়ে। দর্শক চলছে কিন্তু দেখাশোনা। কেরানীগঞ্জের উদ্দেশ্যে কেনাকাটা কিন্তু শুরুর দিকে আমরা দেখাচ্ছি, শাহ আলম ভাইয়ের সহযোগিতা কেনাকাটা হচ্ছে। দর্শক কেবল কিন্তু আমরা দেখতেছি দাম দেওয়া শুরু হয়েছে একবার শুরুর দিকে হাটে, কেনাকাটা কিন্তু একটু দেরি হবে। শাহ আলম ভাই কি আবহাওয়া, গরু হবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আমরা তো একটা দুটো নেব না,
কতগুলি কিনবেন সব মিলিয়ে?
দেখি হাড়ের উপর যে কটা সেরা আছে সেই কটাই
যে দাম চাই শুরুর দিকে কেমন করে গরু হবে শেষের দিকে? দর্শক শুরুর দিকে শুধু চাওয়া চাই হচ্ছে, কেনাকাটার পজিশনে কিন্তু একটাও নেই।
দর্শক এটিও দেখাশোনা চলছে। এটির বাচ্চা এটি। কত চায় সালাম ভাই এটি?
275।
275 চাচ্ছেন। বয়স কেমন ভাই? বড় দুই তো। আচ্ছা, গরুগুলি সবগুলি বয়সে ভালো দর্শক। ষাঁড় বাচ্চা কিন্তু এই যে এটিও কিন্তু দেখাশোনা চলছে।
ও ভাই,
ও সাইনবোর্ড ছবি টাঙানো থোকা থাকে সেই গরু।
প্রথম বাচ্চা এটিও কিন্তু দর্শক, এই যে বাচ্চা, দুই দাঁত বয়স,
এই মোড়ে মোড়ে দেখবেন সাইনবোর্ড টাঙানো আছে।
ও ভাই কই গেলেন?
সাইনবোর্ড থাকে সেই গরু।
পরামর্শ চলছে।
পানি পানি এখনো ইয়া হয় নাই, ক্লিয়ার হয় নাই।
পানি আর দুই দাঁত বয়স তো, প্রথম বাচ্চা তো, এই জন্যই সমস্যাগুলি থাকে যায়।
আরে ভাই না থাকি তো বেচালটা বোঝেন নাই ভাই, একটা সাহস দিলে দাম করার একটা ব্যাপার আছে। না হয়নি এখনো কিছু। এখন আমি একটা ভাই একটা মোটামুটি একটা মনে করেন যে নতুন মানুষ একটা টার্গেট দিলে সেই অনুপাতে কথা কথা এখন কি মনে করে আমি কইলে বোঝেন নাই। এইখানে একটা আমাকে একটা ধমক লাগে, দুই একটা কিনলে তখন একটা যে এই মাপে কেন ওই মাপে তখন এক ধরে কিনে যায়। আর আপনার মাপে কি?
ভাই কোথায় বসে আছে আপনাদের?
ওই যে ভাই বসে আছে ভিতরে।
ও আচ্ছা, ওই ভাইয়ের সঙ্গে মনে হয় একটু কথা বলছি আমি, আর চ্যানেলের নাম জানতে চাইল। দর্শক কেবলমাত্র কিন্তু দেখাশোনা চলছে। এই যে দুই দাঁতের গরুটি কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাশোনা চলছে। বাচ্চাটা এই যে এটি দর্শক, ষাঁড় বাচ্চা,
আরে বিশাল।
বোঝাশোনা কিন্তু চলছে।
দুই দাঁত, দুই দাঁত, কেবল বাচ্চা গরু। আল্লাহ দুধ দুইবারে 25 শের।
আচ্ছা ভাই কিন্তু ভিডিওতে একটু আসতে চায় না।
কেবল বাচ্চা, বুড়ি লয়, কেবল বাচ্চা, কেবল বাচ্চা গরু, বুড়ি লয়।
আচ্ছা শুরুর দিকে কিন্তু দেখাশোনা চলছে, ভাই কিন্তু একটু
ভাই দে বিসমিল্লাহ করে দে,
বেশি কথা কস কেন? দে আরে এই দেখ আমার কথা শোন।
বাদ দাও, কাছে নিবে বাদ। ও ভাই ছাড়ি দে, মা ছাড়ি দে, ওইভাবে গরু কিনবেন একবারে।
দর্শক ভাই কিন্তু দিতেই চায় না, বয়সে দুই দাঁত। আমরা শুরু দিকে কিন্তু দেখেছি আপনাদের, এই যে বাচ্চা ছিল এটি।
ও ভাই মালিক ভাই বাদ দে, বাদ দে।
কত শেষে কত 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 আগান আসতে বলেন তো একটু, আসতে একটু বলেন।
না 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 দাম ওইভাবে না ভাই, এলা করা যাবে না ভাই, না একবারে একবারে না। এখন
আচ্ছা কেনাকাটা শেষে।
এটা যেহেতু এমন একটা পর্যায়ে পড়ে গেছে, এটা কোনো অল্প।
দর্শক দাম একটু স্পষ্ট নয়, তবে দেখাবো আপনাদের, কারণ পাশে বেশ কয়েকটা পার্টি আছে দর্শক গরুটির। দাম প্রকাশ হলে কিন্তু একটু সমস্যা হতে পারে, পাশ থেকে কিন্তু নিয়ে যাইতে পারে। শালম ভাই কিন্তু দামটা স্পষ্ট করতে চায় না, তবে আমরা কিন্তু দেখাতে আছি দর্শক, অল্পের জন্য কিন্তু বাদে আছে।
ওই ভাই ওইভাবে দাম বাড়ে। ও ভাই চলে আসে নেবো না। ও মালিক ভাই বাদ দে, না না না
দর্শক হলো না কিন্তু। দর্শক এই পাশে আর একটা দেখাচ্ছিলাম, সেটাও কিন্তু যোগাযোগ চলছে। এই যে এটি গাবি বাচ্চা, এই যে লাল টুকটুক ষাঁড় বাচ্চাটা কিন্তু।
গাই কিনে লাগবে একবার টাকা দে, গাই কিনে লাগবে, সরু কিনে লাগালে টাকা দে হবে লয়।
মালিক ভাই।
কেন কম গাই লিয়াছে একবার 20 কেজি গাই লিয়াছে।
এদিকে আসেন, ওটা কত বলছেন আপনারা?
ও ভাই ওটা উনি বাড়ি দিচ্ছে 250।
250 বাড়ি দিচ্ছে, আপনারা কত দিচ্ছেন?
হ্যাঁ ও ভাই এখনো আমাদের লিগ্যাল এখনো হয় নাই, যেহেতু যতক্ষণ কিনে নেই ওটা লিগ্যাল পাওয়া যাবে না।
আচ্ছা আর এটা এটা কত বললেন? এটা 250।
এটা ওই 250 দাম দেয়।
আচ্ছা মোটামুটি কিন্তু শুরুর দিকে আমরা আছি।
দে বিসমিল্লাহ, দে বিসমিল্লাহ দে।
দর্শক দেখতে দেখতে কিন্তু একটা হয়ে যাওয়ার পথে। এই যে
ও ভাই কোথায় গেল সাইদ ভাই?
এইদিক ভাই, এদিক
এই দাম 32,000 লেখা।
কত শেষে কত করলেন ফাইনাল? এটা
10 টাকা যদি আপনার একটা ইউপি পাইছে তাও হবে না কিন্তু।
কত কত ফাইনাল
হ্যাঁ কি বন্ধ
সালাম ভাই? এদিক 32।
32।
আচ্ছা আচ্ছা, ফাইনাল কিন্তু 32 হয়ে গেল।
টাইম ওটা পরে টাইম, আমরা ওটা টাইম, ওটা ওমান নয়। ওই কে আসবি ভাই?
এই যে তলা, বয়সে কিন্তু দুই দাঁত কেবল।
টাকাটা নিয়ে টাকা পরে দেবো।
তা হবে আর একটা কিন্তু করব, দুই পার্টে হবে এটি। এটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
বড় গরু
কতগুলি কিনলেন সালাম ভাই?
মোট ভাই 13টা।
13টা। ভাইরা এসেছিলেন কোথা থেকে জানো?
ভাইরা আনছে হলো কেরানিগঞ্জ।
কেরানিগঞ্জ। আচ্ছা, এই পাশে এক জোড়া দেখছি, এগুলো তো কিনা দেখেছি আমরা দর্শককে, তারপরে একটু দামটা শুনি।
হ্যাঁ হ্যাঁ
কত কিনলেন এগুলা?
85, 285।
85 আছে, 285। বয়সে কেমন এগুলো?
হ্যাঁ ওইটা 8 দাঁত, এটা 4 দাঁত।
এটি 8 দাঁত এবং 4 দাঁত। আর এই পাশে গাভী বাচ্চা কোনগুলি?
এই যে এই দুটো গাড়ি বাচ্চা, এই দুটো গাড়ি বাচ্চা।
আচ্ছা, এটার সঙ্গে কোনটা বাচ্চা? এটার সঙ্গে এই যে ওই পাশেরটার সঙ্গে
কোনটা? ওই পাশে ওই যে শুয়ে আছে, ওই দুটো হলো পাকড়া, দুটো পাকড়া
বেটি না বেটা? এটা বেটি না বেটা?
বেটা।
আচ্ছা, বেটাও আছে। কেমন দামে কিনলেন এটা?
এই জোড়াটাই কিনে হয়েছে ভাই।
এটার সঙ্গে এটি জোড়া কত কিনে মোটামুটি?
এই জোড়াটা কিনে হলো আপনার 5 লাখ।
5 লাখ। বয়সে দুটাইতে দু দাঁত করে মনে হচ্ছে।
হ্যাঁ এক দাঁত করি, এক দাঁত করি।
আচ্ছা, দুধের পরিমাণ কেমন আছে এগুলো?
এগুলো দুধ আসলে ওরা ধরেনি, মানে এটা বাছুর এখনো দেখতেছেন না, ওলানের রসে কমেনি।
হ্যাঁ,
এটা আমরা আইডিয়ার উপর নিছি যে দাঁত ভালো, আমরা মোটামুটি 16-17 আইডিয়া করে কিনছি আর কি।
16-17 আইডিয়া করে কিনে।
এখন কপালে যা আছে গাভী গরুর হিসেব ওইটা করা যাবে না, আল্লাহ যেটা কপালে দিচ্ছে এটাই হবে।
আচ্ছা, এই পাশে এগুলো দেশাল না শাহিওয়াল?
দাঁতে ভালো।
এগুলো
হ্যাঁ এলে সাইওয়াল
বাচ্চা শাহিওয়াল, ষাঁড় বাচ্চা। এটা কেমন দামে কিনছেন এটা?
জি। এটা 500 কম 1 লাখ।
500 কম 1 লাখ। আচ্ছা, 1,05,000।
হ্যাঁ আর এটা 1,05,000।
এটা কি বাচ্চা? এটা
এটাও বেটা বাচ্চা।
এটিও বেড়া বাচ্চা। আর এই দুটি বাচ্চার সঙ্গে ওই দুটি গাভি, তাই তো না?
আর ওই পাশেরটার এই যে এই গাভী,
লাল
এই গাভী হলো 32 2 লাখ।
2,32,000।
এক এটা 2 দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ
এটা দুধের পরিমাণ কেমন আছে মোটামুটি
এটা তো আমরা আজকে মোটামুটি এই তিনটেতে আমরা 35-36 লিটার দুধ পাইছি আর কি।
এখানে? এখানে।
হ্যাঁ এখনো রস, একটারও রস কাটে নেই আর কি, রসে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে কিনলেন?
এটা হলো 1,30,000।
1,30,000।
হ্যাঁ
ভাই তো ক্যামেরাতে আসতে চায় না, সহযোগিতা ভাইরা ছিল।
এই যে ভাইয়ের লোকেরা আছে, এনারাই সব।
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা কেমন দিল শাহ আলম ভাই?
উনি
ভালো ভালো, আটে
মোটামুটি সহযোগিতা ভালো ফেলেন। লোক তো অনেকেই কিনে দেয় ভাই, অনেকেই কিনে দেয়, ভিতরে গল্পগুলি আমরা বলতে পারি না, এখানে কিন্তু অনেক গোপন গল্প আছে।
ও ভাই,
সালাম ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো।
01728 360 734।
01728360734। এরকম সহযোগিতা তো দেওয়া যাবে। আর এগুলা
ইনশাল্লাহ ভাই, ইনি খামারি, ইনি বড় খামারি, কেরানীগঞ্জের বিশাল।
আজকে এতগুলি কিনে দিলেন, আরও তো কিনবে মনে হয় ভাই, তাই তো?
হ্যাঁ, আরো কিনবে, ওনার 150 গরু টার্গেট।
150 কোটি টাকা আজকে মোটামুটি কয়েকটা হয়ে গেল তো, গুটি কয়েক, 150-র মধ্যে এগুলা কিছুই না।
হ্যাঁ, 13টা হলো। না, এলে কিছু না, আমরা গরুই পাইনি তো। আমরা যে হারে কিনতে চাইলাম, আমাদের একটু টাকারও প্রবলেম ছিল, এই কারণে আমরা আর কি কিনে শেষ করতে পারিনি। মানুষের জ্বালা, ব্যাংক করলাম।
আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত শেষ করে দেয়। হ্যাঁ।